আসসালামু আলাইকুম। অনেক মা বোন বলে থাকেন যে ভাই আপনাদের কাছে কি আলাদা hijab নিকাব কি সেল করেন কিনা। আজকে আপনাদেরকে কিন্তু আমরা তিনটা কালারের আলাদা hijab নিকাব নিয়ে এসেছি। ফেব্রিকটি কিন্তু হচ্ছে মেলোনা ক্রেপ ফেব্রিক। সারা বাংলাদেশে কিন্তু আপনি যে কোনো প্রান্ত থেকে আমাদের এই hijab নিকাব অর্ডার করতে পারবেন। প্রথমে আপনাদেরকে আমি ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার থাকবে, ব্যাক পার্টটাও দেখাই দিচ্ছি। তারপরে দেখাচ্ছি হচ্ছে আপনার দুধ কফি কালার, দেখতে পাচ্ছেন দুধ কফি কালার থাকছে এবং থাকতেছে আমাদের দেখতে পাচ্ছেন হালকা পিঙ্ক কালার। কিন্তু তিনটা কালার অ্যাভেলেবল রয়েছে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই hijab নিকাব অর্ডার করতে পারবেন। আমি স্টেপ বাই স্টেপ আপনাকে আমাদের হিজাবটি এবং নিকাবটি দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অবশ্যই চেষ্টা করবেন। আপনাকে আমি ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছি। প্রত্যেকটি কালারে কিন্তু লং থাকবে এবং খুবই গর্জিয়াস আউটলুক হবে। কিন্তু বাঁধার জন্য বেল্ট দিয়েছি। অনেক বোন বলে থাকেন যে পরার সময় হচ্ছে আপনার বেল্টে ভালো মতো বাঁধতে পারি না, এই কারণে কিন্তু আমরা এখানে কিন্তু ইলাস্টিক ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন ইলাস্টিক দিয়েছি, খুবই কোয়ালিটিফুল হবে আর গর্জিয়াস আউটলুকে আপনি আমাদের কাছ থেকে এই যে হিজাবটি এবং নিকাবটি কিন্তু পারচেস করতে পারবেন। এর কথা না বললে নয়, খুবই কোয়ালিটিফুল ফেব্রিক পাবেন কিন্তু। ডাবল পার্টের লং নিকাব থাকছে, দেখতে পাচ্ছেন এই পার্টটি কিন্তু ডাবল পার্ট করা থাকবে, এখানে কিন্তু ডাবল পার্ট দিয়েছি এবং লং নিকাব হবে, দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে হালকা পিঙ্ক কালারের হিজাবটি খুবই কোয়ালিটিফুল হবে কিন্তু। নিকাবটিও দেখাচ্ছি সুন্দর এবং গর্জিয়াস আউটলুকে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই হিজাবটি নিতে পারবেন। এটির ফেব্রিকটি আপনাকে আগেই বলছি মেলোনা ক্রেপ ফেব্রিক, আর এই ফেব্রিকটি কিন্তু প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল কিন্তু হবে। সারা বাংলাদেশে মাত্র বারোশো টাকায় আপনি কিন্তু আমাদের এই hijab নিকাব কিন্তু পারচেস করতে পারবেন। মেলোনা ক্রেপ ফেব্রিকের hijab নিকাব কিন্তু আপনি পাবেন তিনটা কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল রয়েছে। আমাদের এই হিজাবটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।